আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও খোঁজাখুঁজির দিন শেষ। একটি ভিডিওতে পেয়ে যাচ্ছেন তিনটি দারুণ মজার ডেজার্ট রেসিপি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকে আমি 10 টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে 1 কেজি রসমালাই তৈরি করে দেখাবো। আর এইভাবে বানালে একটিও রসমালাই ভাঙবে না বা গলে যাবে না, আর প্রত্যেকটি রসমালাই কিন্তু পারফেক্ট হবে। তো চলুন আজকে আমি কিভাবে রসমালাইটা তৈরি করছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। তারপরে দেখুন আমি 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। তো এখানে আমি 3 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। দেখুন প্যাকেটগুলো কেটে আমি গুঁড়ো দুধটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা আর চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখানে বেকিং সোডাটা দেবেন না। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। যেহেতু এখন শীতের সময় তাই ঘিটা কিন্তু জমে গেছে। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে এই ঘিয়ের সঙ্গে ময়ান দিয়ে নেব। এইভাবে গুঁড়ো দুধটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো খেতেও ভীষণ সুস্বাদু হবে আর মিষ্টিগুলো একদম পারফেক্ট তৈরি হবে। দেখুন খুব ভালো করে আমি ময়ান দিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটি ডিম আগে থেকে ফাটিয়ে নিয়েছি। এই ডিমটাকে খুব ভালো করে আমি হ্যান্ড which দিয়ে একটু ফেটে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে ডিমটা আমি ফেটে নিয়েছি। এই ডিমটা আমি অল্প অল্প করে দেব আর একটি সুন্দর করে ডো মেখে নেব। তো ডিমটা একসঙ্গে পুরোটা দেয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। প্রথমত ডোটাকে একটু নরম করেই মেখে নিতে হবে। পরক্ষণে ডোটা রেস্টে রাখলে এমনিতেই টাইট হয়ে যাবে। দেখুন আমি এইভাবে খুব সুন্দর করে ডোটাকে মেখে নিয়েছি আর ডোটা কিন্তু এইরকম আঠালো হবে। হাতে যে মিশ্রণটি লেগে রয়েছে সেটা আমি চামচ দিয়ে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এবার মিশ্রণটিকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট হয়ে গেছে। আমি হাতে সামান্য ঘি মেখে নিয়েছি। এবার মিষ্টিগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন সামান্য পরিমাণে আমি হাতের মধ্যে মিশ্রণ নিয়েছি, তারপরে আঙ্গুল দিয়ে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি। এবার আমি তালুর মধ্যে নিয়ে খুব সুন্দরভাবে মসৃণ করে গোল করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু ফাটল নেই।
আমি আরও একটি মিষ্টি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমত এইভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে একটু গোল করে নিতে হবে। তারপরে তালুর মধ্যে নিয়ে দেখুন মসৃণভাবে গোল করে নিতে হবে, যেন একটুও ফাটল না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। তো আমি একইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নেব। দেখুন সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি আর মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। মিষ্টিগুলোর গায়ে কিন্তু একটুও ফাটল নেই। এদিকে দেখুন আমি গ্যাসটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি। দুধটা রয়েছে 700 গ্রাম। যেহেতু দুধটা কাঁচা রয়েছে তাই দুধটা প্রথমে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন দুধটা ফুটে গেছে। এবার এই দুধের মধ্যে আমি দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার এই দুধটাকে আমি আরো 1 মিনিট ধরে ফুটিয়ে নেব যাতে চিনিটা খুব সুন্দরভাবে গলে যায়। দেখুন দুধটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি আর চিনিটাও এই পর্যায়ে গলে গেছে। এবার আমি এই ফুটন্ত দুধের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পর আমি একটি হাতা দিয়ে দেখুন এইভাবে নাড়িয়ে দিচ্ছি। এবার মিষ্টিগুলোকে আমি এইভাবে ঢাকা দিয়ে পুরো 5 মিনিট আমি হাই ফ্লেমে জাল করে নেব। দেখুন 5 মিনিট আমি হাই ফ্লেমে জাল করে নিয়েছি। এবার ঢাকনাটি খোলা রেখে আমি আরো 5 মিনিট জাল করে নেব। দেখুন মিষ্টিগুলো কতটা মোটা মোটা হয়ে গেছে। তো বন্ধুরা আমার টিপসগুলো ফলো করে আপনারা বানাবেন, দেখবেন পারফেক্ট রসমালাই তৈরি হবে। একটি রসমালাইও কিন্তু ভেঙে যাবে না বা গলে যাবে না। দেখুন আমি ঢাকনা খোলা রেখে আরো 5 মিনিট জাল করে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো কতটা মোটা মোটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। রসমালাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। মিষ্টিগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এসে দেখাবো মিষ্টিগুলো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা 10 মিনিট পর ফিরে আসলাম। এবার মিষ্টিগুলো আমি আপনাদের সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। দেখুন আমি একটি কাচের বাটিতে ঢেলে নিচ্ছি। কয়েকটা মিষ্টি আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
মিষ্টিগুলোর মধ্যে কতটা রস ঢুকেছে দেখুন, এই দেখুন, প্রত্যেকটা মিষ্টি কিন্তু পারফেক্ট হয়েছে। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। তো মিষ্টিগুলো এইভাবে বানালে কিন্তু প্রত্যেকটি মিষ্টি পারফেক্ট হবে, আর একটিও মিষ্টি কিন্তু ভেঙে যাবে না বা গলে যাবে না। মিষ্টিগুলো ভেতর থেকে কেমন হয়েছে দেখুন। আর এই রসমালাইগুলো মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে, দারুণ হয়েছে কিন্তু। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো সুজির রসগোল্লা। রসে ভরা টইটম্বর নরম তুলতুলে এই মিষ্টি আপনারা একবার খেলে বুঝতেই পারবেন না যে এটা সুজি দিয়ে বানানো। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। দেখুন, গ্যাসটা অন করে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে আমি হাফ কাপ সুজি নিয়েছি। এই সুজিটাকে হালকা করে ভেজে নেব। সুজিটা খুব বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হবে, যাতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা চাইলে কাঁচা সুজি দিয়েও রসগোল্লাটা বানাতে পারেন, তবে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি, এতে করে রসগোল্লাগুলো খেতে আরো ভালো হবে। দেখুন, সুজিটাকে আমি 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি সুজিটাকে নামিয়ে নিচ্ছি। সুজিটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ মতো চিনি। এবার এই দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন, দুধটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দিচ্ছি। এবার সুজিটাকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সুজিটা খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার এই লো ফ্লেমে রেখে সুজিটাকে রান্না করে একটি ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। দেখুন, সুজির ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এই ডোয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। এই ঘিটা দেওয়ার ফলে মিষ্টিগুলোর মধ্যে সুন্দর একটি ফ্লেভার আসবে আর মিষ্টিগুলো খেতেও ভালো লাগবে। এই ঘিটা দেখুন, এখন যেহেতু শীতকাল জমে গেছে, এই ঘিটাকে খুব সুন্দর করে ডোয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
দেখুন খুব সুন্দর করে ঘিটা মিশে গেছে কিন্তু। এবার ডোটা একদম রেডি হয়ে গেছে। ডোটা দেখুন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি ডোটাকে একটি থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখুন ডোটাকে আমি থালার মধ্যে তুলে নিয়েছি। তো ডোটাকে আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করা যাবে না, এটা কুসুম গরম অবস্থাতেই খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন আমি এইভাবে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটাকে যতটাই ভালো করে মাখানো হবে মিষ্টিগুলো ততটাই নরম তুলতুলে হবে। দেখুন ডোটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে সামান্য একটু ঘি মেখে নিচ্ছি। রসগোল্লার শেপ দিয়ে নেব। খুব সুন্দরভাবে গোল করে নিতে হবে যেন মিষ্টিগুলোর গায়ে কোনো রকম ফাটল না থাকে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন মিষ্টিটা কত সুন্দর হয়েছে। মিষ্টিটার গায়ে কিন্তু কোনো রকম ফাটল নেই। আমি আরো একটি মিষ্টি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন সবগুলো রসগোল্লা শেপ দিয়ে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। প্রত্যেকটি মিষ্টি কিন্তু খুব সুন্দর হয়েছে, একটিও কিন্তু ফাটল নেই। এবার আমি মিষ্টিগুলোকে শিরার মধ্যে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। তারপরে দেখুন এখানে আমি দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন শিরাটা ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার আমি মিষ্টিগুলো এই শিরার মধ্যে দিয়ে দেব। মিষ্টিগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 8 মিনিট জাল করে নেব। দেখুন 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে মিষ্টিগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। মিষ্টিগুলো আলতো হাতে নাড়াচাড়া করে দিতে হবে। আবারও আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম। আরও 4 মিনিট আমি জাল করে নেব। দেখুন আমি আরও 4 মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো দেখুন কতটা মোটা মোটা হয়ে গেছে। তো মিষ্টিগুলোকে আমি 8 মিনিট ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খোলা রেখে আরও 4 মিনিট জাল করে নেব।
দেখুন মিষ্টিগুলোকে আমি আরও 4 মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর দেখুন কত মোটা মোটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। মিষ্টিগুলোকে এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে আমি পরিবেশন করব। দেখুন মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। মিষ্টিগুলোকে আমি একটি কাচের বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এই মিষ্টিগুলো আপনারা কিন্তু কেউ দেখে বুঝতেই পারবেন না যে এগুলো সুজি দিয়ে তৈরি। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা বাচ্চাদের বায়না মেটাতে ঝটপট কিন্তু এইভাবে সুজির রসগোল্লা বানিয়ে নিতে পারবেন। আমি একটি রসগোল্লা আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন রসগোল্লাটা কত সুন্দর হয়েছে, ভেতর থেকে কতটা সফট হয়েছে এই দেখুন। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন কতটা রসালো হয়েছে, একদম নরম তুলতুলে। এই দেখুন আমি আপনাদের রসগোল্লাগুলো দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এই দেখুন, আশা করি দেখে বুঝতে পারছেন। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি আজকের এই রসগোল্লার রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে সঙ্গে থাকবেন।
চলে এসেছি আরও একটি কেকের recipe নিয়ে। তো আজকে আমি ডিম, তেল, ইনো এবং চিনি গুঁড়ো করার ঝামেলা ছাড়াই খুবই সহজে প্রেসার কুকারে বানিয়ে দেখাবো নরম তুলতুলে স্পঞ্জি নিরামিষ কেক। তো চলুন ফুল রেসিপিটা দেখতে থাকুন। এখানে একটি মজার বিষয় হচ্ছে চিনিটা কিন্তু গুঁড়ো করতে হবে না, তবুও খুবই তাড়াতাড়ি আপনারা কেকের ব্যাটারটা রেডি করে নিতে পারবেন। আজকে আমি একদমই ইউনিক পদ্ধতিতে আপনাদের কেকের ব্যাটার তৈরি করা দেখাবো। তো শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, প্রথমে এখানে আমি একটি স্টিলের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ তরল দুধ। এই দুধটা জাল করা দুধ, ঠান্ডা হয়ে গেছে। তো এই দুধটা আমি নিয়ে নিচ্ছি। দেখুন দুধটার মধ্যে কিন্তু সর পড়ে গেছে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি।
দুধের মধ্যে চিনিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দেখুন এই বাটিটাকে আমি গ্যাসটা জ্বালিয়ে একটু গরম করে নেব। দেখুন গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার একটি চামচ দিয়ে এইভাবে একটু নাড়তে থাকবো। দেখবেন 1 মিনিটও সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু চিনিটা গলে যাবে। তো যাদের বাড়িতে মিক্সি নেই অথবা সিল্কিতেও কিন্তু গুঁড়ো করতে ভালো লাগে না, হাতটা লাল হয়ে যায়, তারা এই পদ্ধতিটা কাজে লাগাতে পারবেন। দেখুন 1 মিনিটও সময় লাগেনি, চিনিটা সুন্দরভাবে কিন্তু গলে গিয়েছে। এই দেখুন, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর বাটিটা নামিয়ে নিচ্ছি। বাটিটাকে আমি কিছুটা ঠান্ডা করে নেব। দেখুন বাটিটাকে আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধটা আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ সুজি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা আমি আগে থেকে চেলে নিয়েছি, আপনারা অবশ্যই চেলে নেবেন। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবার সবগুলো উপকরণ একটি হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নেব। হ্যান্ড উইচটা একটা সাইডেই ঘোরাতে হবে, দুটো সাইডে কখনোই ঘোরাবেন না, নইলে ব্যাটারের মধ্যে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। দেখুন খুব সুন্দর করে আমি মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স, 2 থেকে 3 ফোঁটা মতো দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা এলাচ গুঁড়ো দিয়ে নেবেন। আবারও আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন মিক্স করা হয়ে গেছে আর কেকের ব্যাটারটিও কিন্তু একদম রেডি। তো এইভাবে কিন্তু আপনারা খুবই সহজে কেকের ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন, একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। দেখুন ব্যাটারের লেয়ারটা কিন্তু এরকমই হবে। যেহেতু এর মধ্যে সুজি দেওয়া রয়েছে তাই সুজিটা কিছুটা হলেও ফুলে ব্যাটারটি একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে ব্যাটারটি কিন্তু একদম রেডি। এটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এবার দেখুন এখানে আমি কেক তৈরির জন্য একটি অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। বাটির মধ্যে কিছুটা সাদা তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে বাটির মধ্যে লাগিয়ে নিতে হবে। আর এখানে আমি বাটির মাপ করে একটি সাদা কাগজ কেটে নিয়েছি। এই কাগজটা আমি বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপরে কাগজের উপরেও খুব ভালো করে তেলটাকে মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে আমি তেলটা মাখিয়ে নিয়েছি। বাটিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার কেকের ব্যাটারটি আমি উপর থেকে ঢেলে দেব।
দেখুন, সম্পূর্ণ মিশ্রণটি আমি ঢেলে নিয়েছি। এইভাবে 2 থেকে 3 বার একটু ট্যাপ করে নিতে হবে, ভেতরে বাতাস থাকলে বাতাসটা বেরিয়ে যাবে। দেখুন, গ্যাসের উপর আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারের মধ্যে আমি একটি টিফিন বাটির খাপ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো স্ট্যান্ড ব্যবহার করতে পারেন। এই টিফিন বাটির খাপের উপর আমি কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার প্রেসার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন, প্রেসার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিয়েছি। আর এই উপরে যে সিটিটা থাকে, এই সিটিটা অবশ্যই খুলে নিতে হবে। এবার আমি গ্যাসটা অন করে দিচ্ছি। প্রথমত 5 মিনিট আমি হাই ফ্লেমে জাল করে নেব, যাতে প্রেসার কুকারটা খুব ভালোভাবে গরম হয়ে যায়। 5 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে দিয়ে পুরো 25 মিনিট জাল করে নেব। এই কেকটা হতে খুব বেশি সময় লাগবে না, 25 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো চলুন ফিরে আসছি 25 মিনিট পর। দেখুন বন্ধুরা, পুরো 25 মিনিট হয়ে গেছে। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখে নেব কেকটা কেমন হয়েছে। ঢাকনাটা খুবই সাবধানে খুলতে হবে, যেন কেকটা ভেঙে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। কেকটার মধ্যে দারুণ কালার এসছে দেখুন। এবার আমি একটি কাঠি নিয়েছি, কাঠি দিয়ে দেখে নেব কেকটা ভেতর থেকে হয়েছে নাকি কাঁচা রয়েছে। দেখুন কাঠিটা একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা হয়ে গেছে। এবার কেকের বাটিটা আমি বের করে ঠান্ডা করে নেব, তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে। দেখুন কেকটাকে আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি, এখনো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি। তো কেকের সাইডটা দেখুন, আমি হাত দিয়ে এইভাবে টান দিলে কিন্তু খুব সুন্দরভাবে সাইডটা ছেড়ে যাচ্ছে। তো কেকটাকে আমি একটি থালার মধ্যে বের করে নিচ্ছি। দেখুন কত সহজেই কেকটা বের হয়ে চলে এলো। আমি যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটা তুলে নিচ্ছি। দেখুন কেকটা এখনো গরম রয়েছে, ধোয়া উঠছে। এই দেখুন কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, আর একদম নরম তুলতুলে। আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। কেকটা আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি।
দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, একেবারে নরম তুলতুলে। একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে সঙ্গে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।